কি কি কস বুঝি না তোর কথা।
আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা শুটিং করতেছি রুমের মধ্যে। তো আমাদের শুটিং পার্টনার কে কে আছে দেখাইতেছি আমি। আজকে টিচারের শুটিং হইতেছে, টিচার বনাম স্টুডেন্ট। এটা আমাদের স্বপ্ন দেখো বয়েজ, সেই পেজটাতে আপনারা পেয়ে যাবেন। এই যে স্টুডেন্ট ক্যারেক্টারে বিল্লাল, সামাদ আলী, আরাফাত, পরে অপু ভাই, হ্যাঁ এরা হইলো আমার স্টুডেন্ট আর আমি হইলো টিচার।
বুঝি নাই।
তো এই শুটিংটা এখন চলতেছে। ভিডিওটা আপনারা স্বপ্ন দেখো বয়েজ 07 এর মধ্যে পেয়ে যাবেন এই ফানি ভিডিওটা। তো আশা করি আপনাদের থেকে দেখে ভালো লাগবে। এই যে পড়াশোনা ভরপুর চলতেছে।
1 2 3 4।
হ্যাঁ, অপুর শুটিং কেমন হইতাছে?
এর কয়েক
ভালো লাগছে,
কয়েক
লাগছে ভালো?
কি হইছে?
স্যার এটা কি?
তোমরা তাকায় আছো কে?
স্যার এটা কি?
দিকে নাও।
মামা এটা কি রে?
ভাই ডায়লগ।
কয়েক মাসে পরের ঘন্টা তিথি মার সাথে
আচ্ছা বিল্লাল, শুটিং কেমন চলতেছে? তোমার কথা আর কণ্ঠ সুর কি এখন বড় হইছে?
মামার বাড়িতে
মরা মরা।
আচ্ছা, বিল্লালে মরা মরা শুটিং করতে এতদিন মোটামুটি এখন আম করতে ভালো লাগতেছে, জানি না আপনি করতে কেমন লাগবো।
বেড়াতে গেল। তিথির মার গ্রামে থেকে তাদের বাড়ির পাশে পুকুর, সাথে সেখানে হাঁস।
তো বিল্লালের জন্য দোয়া করবেন। বিল্লাল একজন বড় অ্যাক্টর হইতাছে, ফালতু অ্যাক্টর, অভিনেতা, অভিনেতা না অভিখেতা। হ্যাঁ, এই যে আরেকজন পয়রা উল্টাই লাইতাছে, দেয় অভিনয়ের বাইরে পানি টানে, অভিনেতাকে বোতলটা ইনা দেয়,
যা একটু পানি লাগে।
যাও পানি লয়ে আসো। তো গাইস, যদি ভিডিওটা দেখতে চান তাহলে আমাদের ওই চ্যানেলটার আমি লিঙ্কটা দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, তো সেখান থেকে আপনারা দেখে নিন। গাছ লড়ে কি বড়ি পারো? উল বড়ি?
এবারে এই যে মাথা লক দিয়া কথা এই পার।
হ্যাঁ, দেখেন অবস্থা, শুটিং করতে আয়া পোলা পাইন উলবড়ি চুরি করতেছে,
এরকম অনেক কি আছে বুঝলাম। আর সবচেয়ে পয়লা পকেটে ঢুকা।
সব পারিস না।
এবারে পকেটে ঢুকা।
আজকে আমরা এখানে শুটিং করতে আইছি। এই যে শুটিং এর কি ক্যামেরাম্যান নাকি কি ক্যারেক্টারে?
আমি বউ বউ এ জামাই জামাই,
পাইলট, জামাই না বউ?
এই যে বউ।
পাইলট।
হ্যাঁ, বিমান উড়াম আজকে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? বরাবরের মতো এসে বললাম আমরা ডায়লগটা দিয়া দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা আবারও শুটিং করতে এই স্পটে আসছি। তো আগের ভিডিওতে তোমরা আগের ব্লগটাই দেখছো। হ্যাঁ, এই যে আমগো একজন ক্রিয়েটর, ওই
ক্রিয়েটর
যে প্যাক কাদা ভরাইছে
ক্রিয়েটর ওসমান সাহেব।
আর নানির সাথে যাইতাছে গা। আর এই যে উলবরি চুরি কইরা অলরেডি হাসি দাও একটা, হ্যাঁ পুরা চোরের লাহিন দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই।
ভাই
তো আরো আরো সিন দেখামু আমরা, যে কিভাবে শুটিং করতে হয়, শুটিং এর সিন গুলো আজকে দেখামু। তো আশা করি পুরো ভিডিওটা দেখবে। গাছ তো ওই যে দেখছেন হিল্লা বিয়া করানের বউ সাজছে অপু ভাই আজকে, বউর ক্যারেক্টার। আর এটা হইলো অপু ভাইয়ের সন্তান।
ভাইয়ের সন্ধানে তো ক্যাঙ্গারুকে।
অপু ভাই ঘুমটা দেন।